তোলো হাত দিয়ে।
চামচ দিয়ে খাওয়ায় না।
তোরা চোখগুলো
হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো।
হাত দিয়ে তোলো।
অন্যদিকে ঘুরে।
দাঁড়া, সরা।
এইটা কাটতে হয় তো।
বলেছিলাম এটা কাটতে হবে, সিলটা খুলতে হবে।
নাও নাও, কেক কেটে নাও। দাদুকে দিয়ে দাও মুখে একটু, দাদুকে মুখে একটু দিয়ে দাও। তুমি মুখে নাও।
হ্যাঁ।
নাও। কাটো, তোলো, তোলো। ওই, তুমি পরে আগে ওকে তোলা করাও।
ছুরিটা দিয়ে তোলো,
একদম নিচে থেকে তোলো।
এইটা নিচে থেকে, নিচে থেকে।
একদম নিচে, হ্যাঁ। দাও, দাদুকে একটু দাও, তুমি নাও, বাবাকে দাও, মাকে দাও, নাও। অত নয়, একটু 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 হাতে নাও, হাতে তোলো, হাতে তোলো, হাতে নাও।
হাতে নাও, হাতে নাও।
একটু করে মুখে ঠেকে দাও, পড়ে যাচ্ছে।
দাদুকে দাও, দাদুকে দাও। ওখানে ইউটিউবে নেই?
কি ইউটিউবে ইউটিউবে করছো তুমি? তোমার কাজটা তুমি করো না। ঠিক?
নে, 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 দে।
নে, নে, কাকুর মুখে দে, বাবা মায়ের মুখে দে, কাকুর মুখে দে।
আমি কোথায় গেল?
ও দেবে না, ওরকম করে হাতে করে, তুমি হাতে করে ধরে দাও না।
এই তুই যা, তোর হ্যাপি বার্থডে।
পড়ে গেছে, ও খাবে না ওটা।
পড়ে গেছে, সেটা খাবে কেন?
সেন্ট মারবি, সেন্ট মারবি।
দাও, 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 দাও।
পড়ে গেলে সেটা খায়।
না বাবা।
বাহ।
হ্যাঁ।
এই তো।
দাদু খাওয়া, দাদু খাওয়া।
দিয়েছে, যা দিয়েছে, দিয়েছে, দিয়েছে।
হ্যাঁ।
বাবাকে দাও। ওনাকে ওই চামচগুলো খাবে না।
ওই প্লেটগুলো দেবে তো।
না, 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 এবার প্লেটগুলো দাও।
প্লেটগুলো আমি তো বার করলুম, কোথায় গেল?
ওটা ওটা ছুটি দাও, এটা।
প্লেটগুলো
ওনারা ওনারা কাটা চামচ।
আমি খাবার ওখানেই আছে।
দাদা।
আর প্লেটগুলো
কাটা চামচ আছে দেখো।
না, ওর ওই
এই দেখো এটা।
তোর দাদা।
তো দাদা।
আমারটা মনে উপায় দিয়ে দিয়েছিলাম।
তোমাদের এবারে
এইটাই তো তোর।
নেবে না।
ঘরের মধ্যে
হ্যাঁ, হ্যাঁ।
সবার উঠেছে এগুলো?
তোমার নেগেটিভ আসছে।
নেগেটিভ আসছে?
তোমারটা।
আমারটা কেন?
কি জানি।
দাঁড়া দাঁড়া।
এরম বলছে।
তিনটে হয়ে গেছে বলছে। ও ঠিকই বলছে।
তিনটে না, এখানে তুলতে হবে, দাঁড়া।
ওইটা চালাও, ওইটা চালাও। ও মা, ওইটাকে চালাও, ওইটা নাহলে কে বন্ধ করলো কে ওটা? যা গরম।
হ্যাঁ, আমাদের বেশি। আমাদের কারা এখানে আসেনি, এখানে ঘুরে পায়।
হ্যাঁ।
দুটো করে প্লেট।
কি করবো মা?
ওটা খেয়ে নাও, ওটা খাও। তোমাকে খেতে হয়, ওটা খাও তুমি।
না, এদিকে এদিকে দাও ওদেরকে।
হ্যাঁ, সবাইকে দাও।
ওই যে দিদিগুলো চলে।
দিয়ে যাবি না কেউ।
তোমাকে তুলে এবার ওখান থেকে তোদেরকে রিটার্ন গিফটগুলো দে।
হ্যাঁ, রিটার্ন গিফটগুলো বার কর।